আমি আপাতত ডিএসইএক্স ইন্ডেক্সের এখানে যে মুভ হচ্ছে এই মুভটাকে এইভাবে কাউন্ট করতে চাই। সেটা হচ্ছে এখানে যে জিরো পয়েন্ট থেকে এখানে উপরে উঠে এটা ওয়েভ ওয়ান, এরপরে এখানে ওয়েভ টু, বর্তমানে এটা ডিএসইএক্স ইন্ডেক্স ওয়েভ থ্রির উদ্দেশ্যে উপরের দিকে একটা আপ মুভ দিচ্ছে, এরপরে এখানে একটা আবার ডাউন হবে, তারপরে এইভাবে আপ হবে। যদি ডিএসইএক্স ইন্ডেক্সের আগামীকালকের মুভটা এইভাবে আমরা ধারাবাহিকভাবে আরও উপরে উঠতে দেখি, সেক্ষেত্রে আমাদের দুইটা রেসিস্ট্যান্স লেভেল পাঁচ হাজার চারশো তেইশ অথবা পাঁচ হাজার চারশো উনপঞ্চাশ, এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত আমরা আগামীকালকে ডিএসইএক্স ইন্ডেক্সের মুভকে এভাবে এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত উপরে দেখতে পারি। এটা হচ্ছে একটা চিত্র। অথবা ডিএসইএক্স ইন্ডেক্স এখানে আবার কিছুটা ডাউন হবে, এভাবে এখানে কিছুটা ডাউন হবে, তারপর এখান থেকে আবার উপরে উঠবে। উভয় ক্ষেত্রে আমরা বলতে পারি ডিএসইএক্স ইন্ডেক্স নিচের দিকে একটু ডাউন হয়, আবার উপরের দিকে মুভ করবে এবং সেক্ষেত্রে পাঁচ হাজার চারশো তেইশ এবং পাঁচ হাজার চারশো উনপঞ্চাশ এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত উপরে আপ মুভ দিতে পারে।